আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা মিজান। শুরুতে সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। লন্ডন থেকে ঢাকা এসেছেন পুত্রবধূ জোবাইদা রহমান। রোগ মুক্তির কামনায় দেশ জুড়ে দোয়া প্রার্থনা। তারেক রহমান বাংলাদেশের ভোটার কিনা এই প্রশ্ন অবান্তর, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। বিভিন্ন জেলায় জুলাই গণহত্যার বিচার দ্রুত শেষ করার আশাবাদ। খুলনা এক আসনে জামায়াতের চমক, আসছে নির্বাচনে দলের চূড়ান্ত প্রার্থী কৃষ্ণ নন্দী, শীঘ্রই প্রচারণা শুরু করবেন। এবং হাসিনা কামালের মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা হবে বলেছেন প্রেস সচিব। ফেরত পেতে ভারতের সিদ্ধান্তের অপেক্ষায় সরকার, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। খালেদা জিয়ার অসুস্থতায় পাশে থাকতে ঢাকা এসেছেন তার পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান। লন্ডন থেকে ছেড়ে আসা বাংলাদেশ বিমানের ফ্লাইটে শুক্রবার সকালে ঢাকায় পৌঁছান তারেক রহমানের স্ত্রী। বিমানবন্দর থেকেই এভারকেয়ার হাসপাতালে ছুটে যান জোবাইদা রহমান। এদিকে এভারকেয়ার হাসপাতালের চিকিৎসাধীন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তার সুস্থতা কামনায় দোয়া ও প্রার্থনা করছে দেশবাসী। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
বিএনপি চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন প্রায় দুই সপ্তাহের কাছাকাছি। গেল তেইশ নভেম্বর শরীরে নানা জটিলতা নিয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। আঠাশ নভেম্বর থেকে এখন পর্যন্ত নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়ারও প্রক্রিয়া চলছে। এদিকে শাশুড়ির অসুস্থতায় পাশে থেকে সেবার জন্য লন্ডন থেকে ঢাকায় এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদুর রহমান। প্রায় সাত মাস পর আবারও ঢাকার মাটিতে পা রাখলেন তিনি। শুক্রবার সকালে পৌনে এগারোটার কিছুক্ষণ আগে তাকে বহনকারী বাংলাদেশ বিমান ফ্লাইট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়।
বিমানবন্দর থেকে গাড়ি বহরে করে এভারকেয়ার হাসপাতালে পৌঁছান জুবাইদা রহমান। এর আগে সতেরো বছর পর গেল মে মাসে খালেদা জিয়ার সঙ্গে ঢাকায় আসেন তিনি। হাসপাতালে গিয়েই খালেদা জিয়াকে দেখতে সিসিইউতে যান জুবাইদা রহমান। এরপর বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে কথা বলে পরবর্তী চিকিৎসার বিষয়ে আলোচনা করবেন তিনি। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী পিয়াস মাহমুদ। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানবো তার কাছে। পিয়াস, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কেমন?
সানজিদা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থা কিন্তু আগের মতোই আছে, সংকটাপন্ন। এভার কেয়ার হাসপাতালে কিন্তু সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে কিন্তু তিনি আছেন। আরেকটা বিষয় আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে আজ যে শনিবার, আজ শনিবারে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার কথা ছিল। যে কাতারের আমিরের দেওয়া যে এয়ার অ্যাম্বুলেন্সটি কারিগরি ত্রুটির কারণে সেটি কিন্তু এখনও এসে পৌঁছায়নি, যে কারণে হচ্ছে তাকে তার আজকে কিন্তু যাওয়া হচ্ছে না। আর কালকে যদি এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসে তাহলে হয়তোবা খালেদা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যদি ঠিক থাকে এবং বিশেষজ্ঞ চিকিৎসক যদি রিলিজ দিয়ে থাকে তাকে, তাহলে কিন্তু রবিবার তিনি উন্নত চিকিৎসার জন্য কিন্তু লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই, লন্ডনের যে ব্রিজ হাসপাতালে কিন্তু তার চিকিৎসা চলবে এবং ব্রিজ হাসপাতালে কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি কিন্তু নেওয়া হয়ে গিয়েছে এবং সেখানে পৌঁছানোর সাথে সাথে কিন্তু তার চিকিৎসা শুরু হয়ে যাবে। আরেকটা বিষয় যদি আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, গত তেইশে নভেম্বর খালেদা জিয়া কিন্তু শ্বাসকষ্টজনিত কারণে এভার কেয়ার হাসপাতালে আসেন এবং চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর কিন্তু তার যে ফুসফুসের যে সংক্রমণ, সেই সংক্রমণটিকে কিন্তু ধরা পড়ে। এরপর থেকেই কিন্তু বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থার মধ্যেই আছে। এখন তিনি এভার কেয়ার হাসপাতালের বিশেষত বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে কিন্তু তিনি আছেন। এখানে নেতাকর্মীরা অনেক এসেছেন এবং সবাই কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, তিনি যেন খুব তাড়াতাড়ি তাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসতে পারে। আরেকটি বিষয় যদি আপনাকে জানিয়ে রাখতে চাই, আজকে শুক্রবার জুমার নামাজের পর কিন্তু সারা মসজিদেই কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়েছে এবং তিনি যেন সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসতে পারে। সানজিদা, এই ছিল এভার কেয়ার থেকে আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ পিয়াস। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী পিয়াস মাহমুদ। যাচ্ছে অন্য প্রসঙ্গে। আগামী দিনে আইনের শাসনের বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। চকরিয়া উপজেলা কোনাখালী ইউনিয়নের মরণখোনা চৌরাস্তার মোড় হয়ে বহদ্দারকাটা স্কুল স্টেশনের পথসভায় বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ আরও বলেন, মানুষ স্বাধীনভাবে ভোট দেওয়ার অধিকার ফিরে পেয়েছে।
সেই ভোট প্রয়োগ করতে হবে আগামী জাতীয় নির্বাচনে। এদিকে কুড়িগ্রামে এক অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বড় ধরনের সংকট না হলে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে অংশ নেবে। তারেক রহমানের দেশে আসার বিষয়ে রিজভী বলেন, তার মায়ের অসুস্থতা এবং সবকিছু বিবেচনা করে উপযুক্ত সময় আসবেন তিনি।
আগামী ফেব্রুয়ারির যে পয়লা সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহ নির্বাচন হইব, আগামী দিনে বিএনপি সরকার প্রতিষ্ঠা হইব। বিএনপি সরকার প্রতিষ্ঠা হইলে অতীতের চাইতে আরো শতগুণ বেশি ভরপুর উন্নয়ন হবে।
ফেব্রুয়ারির রমজানের আগে নির্বাচনেই সেখানে বিএনপি অংশগ্রহণ করার সকল প্রস্তুতি সম্পন্ন করে। এদেশের গণমানুষের নেতা তারেক রহমান, তিনি ঠিক উপযুক্ত সময়ে যখন আশা মনে করবেন ঠিক সেই সময় তিনি আসবেন।
তারেক রহমান বাংলাদেশের ভোটার কিনা এই প্রশ্ন অবান্তর বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এ সময় অ্যাটর্নি জেনারেল আরও বলেন, যেহেতু তারেক রহমান নির্বাচন করতে চেয়েছেন তাহলে ধরেই নিতে হবে তিনি বাংলাদেশের ভোটার ও নাগরিক। সকালে ঝিনাইদহের শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজের হাজী কল্যাণ সংস্থার প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন, দেশের বিভিন্ন জেলায় জুলাই গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে শেষ হবে বলেও আশাবাদী অ্যাটর্নি জেনারেল।
উনি যেহেতু বলেছেন ভোট করবেন, সে কারণে ধরে নিতে হবে যে উনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভোটার এবং বাংলাদেশে ভোট করবেন। সারা বাংলাদেশে বিভিন্ন আদালত প্রতিষ্ঠিত হয়েছে, ফলে মেন ট্রায়ালের উপরে যে ফোকাস সেটা দেওয়ার জন্য ওই আদালতগুলোকে সংশ্লিষ্ট সাবজেক্ট চলে গেলে ট্রায়ালগুলো দ্রুততম সময়ে শেষ করা যাবে বলে আমরা বিশ্বাস রাখি এবং সেই প্রক্রিয়া, সেই পথ ধরে আমরা হেঁটে চলেছি।
শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল সহ যারা হত্যাযজ্ঞের সাথে জড়িত তাদের ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকর করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে ক্রীড়া পরিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের রায়ে তাদের মৃত্যুদণ্ড হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের হাতে সত্তর দিনের মতো আছে ইলেকশনের আগ পর্যন্ত। নিয়ম মেনে যাতে তাদের রায় কার্যকর হয় সেটা নিশ্চিত করা হবে। ইলেকশনের পর নতুন সরকার গঠন হলে তাদের চেষ্টাতেও থাকবে তাদের ফিরিয়ে এনে বিচারের রায় দ্রুত কার্যকর করা।
আসাদুজ্জামান খান কামাল। আমরা চাই যে তারা বাংলাদেশে তাদেরকে এক্সট্রাডিশন করা হোক, তাদের যাতে দ্রুত রায়টা কার্যক্রম করা যায় বাংলাদেশ দেশীয় নিয়ম এবং আন্তর্জাতিক নিয়ম মেনে, সেটা আমরা করব।
শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারত এখনও সাড়া দেয়নি, তাদের সিদ্ধান্তের জন্য সরকার অপেক্ষা করছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শুক্রবার সকালে রংপুরে সার্কিট হাউসে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমানের দেশে আসার বিষয়ে কোনো তথ্য এখনও সরকারের কাছে নেই। পিছিয়ে পড়া উত্তরবঙ্গের উন্নতির জন্য ব্যবসা বাণিজ্য ও কর্মসংস্থান বাড়ানোর চেষ্টা করা হচ্ছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
আমরা তো চেয়েছি যে তাকে ফেরত পাঠানো হোক, যেহেতু উনি একজন কনভিক্টেড, যেহেতু সর্বোচ্চ বিচারিক সংস্থা তাকে একটি শাস্তি দিয়েছে। কিন্তু আমরা ইতিবাচক কোনো সাড়া এখন পর্যন্ত পাইনি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবুজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল পনেরোতম প্রজাপতি মেলা। মেলাকে কেন্দ্র করে গোটা ক্যাম্পাসে শুক্রবার দিনভর ছিল উৎসবমুখর পরিবেশ। শিক্ষার্থী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো দর্শনার্থী মেলায় জড়ো হয় রং বেরঙের প্রজাপতি দেখতে। সাভার থেকে আব্দুল হালিমের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় নতুন গতি। এ স্লোগানে প্রকৃতির অপার সৌন্দর্যমণ্ডিত দেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে প্রজাপতি মেলা। বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের উদ্যোগে শুক্রবার সকালে বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল আহসান। মেলা ঘিরে আয়োজন করা হয় প্রজাপতি বিষয়ক আলোকচিত্র প্রদর্শনী, আলোকচিত্র প্রতিযোগিতা, প্রজাপতি হাট দর্শন, ঘুড়ি উড্ডয়ন, বিতর্ক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা মেলা দেখে আনন্দ প্রকাশ করেন।
সারা বাংলাদেশের মধ্যে শুধুমাত্র জাহাঙ্গীরনগরেই এই প্রজাপতি মেলার যে কনসেপ্ট সেটা আমরা দেখতে পাই।
প্রজাপতি দেখতে আমার অনেক ভাল লাগে। এখানে লাল, নীল, হলুদ, সবুজ অনেক রঙেরই প্রজাপতি আছে।
প্রজাপতি মেলা এসে আমার অনেক বেশি খুশি।
প্রজাপতি মেলাটা হওয়ার একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য হলো যে মানুষের মাঝে প্রজাপতি সম্পর্কিত যে একটি সচেতনতা সেটি বৃদ্ধি করা।
প্রজাপতি সংরক্ষণে গণসচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই প্রতি বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ এই প্রজাপতি মেলার আয়োজন করে।
বাংলাদেশে তিনশো ষাটটি প্রজাপতির জীবন বৃত্তান্ত, কোন গাছে ডিম পাড়ছে, এটা দেখতে কেমন, বাংলাদেশে কোন কোন জায়গায় পাওয়া যায় বনাঞ্চলে, এগুলো আমরা তুলে ধরেছি।
প্রকৃতিতে মানুষ বেঁচে থাকার জন্য অন্যান্য প্রজাতির উপর নির্ভরশীলতা রয়েছে। প্রজাপতি নয়, অন্য সকল প্রাণ বৈচিত্র্যের প্রতি মানুষের একটা দায়িত্ব আছে, যেহেতু নির্ভরশীলতা আছে।
এবার প্রকৃতি সংরক্ষণে সার্বিক অবদানের জন্য বাটারফ্লাই অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পেয়েছেন বিশিষ্ট বন্যপ্রাণী বিশেষজ্ঞ, প্রকৃতিবিদ ও বিজ্ঞানী ডক্টর মোহাম্মদ আলী রেজা খান। আর গবেষণার জন্য বাটারফ্লাই ইয়াং ইনথুসিয়াস্ট অ্যাওয়ার্ড পেয়েছেন শিক্ষার্থী শাহরিয়ার রাব্বি তন্ময় ও নূরে আফসারি। জান্নাতুল ফিরদাউস কণা, বৈশাখী সংবাদ।
সারা দেশের সংবাদ এবার নিচ্ছে একটি বিরতি।
বিরতির পর আবারও স্বাগত বৈশাখীর সারা দেশের সংবাদে। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের মিরসরাইয়ে পাহাড় ধসিয়ে বালু উত্তোলনকালে বাধা দেয়ায় চার বনকর্মীর উপর হামলা হয়েছে। গত বুধবার রাতে করেরহাট ইউনিয়নের সামনের খিল এলাকায় এ ঘটনা ঘটে।
জানা গেছে, অবৈধ বালু উত্তোলনের খবর পেয়ে ওই এলাকায় সরেজমিনে দেখতে যান বন বিভাগের কর্মকর্তারা। এ সময় স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন সদস্য সচিব মাসুদ কালা সহ তার সহযোগীরা ক্ষিপ্ত হয়ে তাদের উপর হামলা চালায়। এ ঘটনায় জোরারগঞ্জ থানায় বাদী হয়ে কালা মাসুদ সহ চারজনের নাম উল্লেখ ও সাত আট জনকে অজ্ঞাতনামা করে মামলা করেন করেরহাট রেঞ্জ কর্মকর্তা আলাল উদ্দিন। আসামিদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ। এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে। চট্টগ্রামের মিরসরাইতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবহেলা ও মাদক নিয়ন্ত্রণ না হওয়ায় বেড়েছে অপরাধ। চুরি, ডাকাতি, ছিনতাই যেন নিত্যদিনের ঘটনা। ফলে আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। অপরাধ দমনে পুলিশের নিষ্ক্রিয়তাকে দায়ী করছেন স্থানীয়রা। মিরসরাই সংবাদদাতা অজয় কুমার দাসের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
গেল শুক্রবার গভীর রাতে মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নে হাজিরসরাই গ্রামের একটি বিয়েবাড়িতে আট দশ জন মুখোশধারী ডাকাত হামলা দেয়। পরিবারের সদস্য ও অতিথিদের জিম্মি করে পনেরো ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ এক লাখ টাকা লুট করে নেয় তারা। এর আগে একইভাবে খৈয়াছড়া ইউনিয়নে অবসরপ্রাপ্ত এক সেনা কর্মকর্তার বাড়ি থেকে দশ ভরি স্বর্ণসহ নগদ টাকা লুট করে ডাকাতরা। গেল চার মাসে এভাবেই মিরসরাই উপজেলায় অন্তত তেরোটি ডাকাতির ঘটনা ঘটেছে। এর সাথে বেড়েছে চুরি ও ছিনতাই। এতে আতঙ্কে দিন কাটাচ্ছে উপজেলার বাসিন্দারা। বাধ্য হয়ে রাতে পাহারা দিচ্ছে এলাকাবাসী।
যেভাবে লুণ্ঠন হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, মানে যেরকম অবস্থা শুরু হয়েছে পুরো মিরসরাইতে, মানে এখন সন্ত্রাসী কর্মকাণ্ড অনেক বেড়ে গেছে, সবার মধ্যে একটা আতঙ্ক।
আন্দারে প্রথম মুখ বান্ধি এলাইছে, মুখ বান্ধার হরে এই আতেরে এইভাবে বানছে, ছুরি এখানে এনে গলা হরে ইজ্জে এনে ধরিয়েছে।
প্রত্যেকটা দিন একটা না একটা ঘটনা হইতেছে, তো বিশেষ করে এটা আইনের একটা প্রতিক্রিয়া নেওয়ার দরকার।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
ডাকাত চক্রের সদস্য আছে, তাদেরকে এইসব তথ্য দিয়ে সহায়তা করছে, কোথায় ডাকাতি করতে হবে, কোথায় চুরি করতে হবে। তো তাদের প্রতি আমাদের মেসেজ, আপনারা কেউ আইনের ঊর্ধ্বে নয়। আমাদের থানা পুলিশ এবং জেলা পুলিশ আপনাদেরকে অবশ্যই আইনের আওতায় আনবে এবং আপনারা আইনে যেই শাস্তি পাচ্ছেন তার সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের আরও কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি এলাকাবাসীর। নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।
এবার অন্য প্রসঙ্গ। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় বাস ও অটোরিকশার সংঘর্ষে চারজন নিহত হয়েছে। দুপুরে ফরিদপুর ভাঙ্গা বরিশাল মহাসড়কের পূর্ব সদরদি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এতে দুই শিশুসহ আহত হয়েছেন অন্তত চারজন। ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে নিহতদের মরদেহ উদ্ধার করা হয়েছে। গুরুতর আহতদের ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। তবে প্রাথমিকভাবে এখনও নিহতদের পরিচয় জানা যায়নি বলেও জানান তিনি। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত। লন্ডন থেকে ঢাকা এসেছেন পুত্রবধূ জোবাইদা রহমান। রোগমুক্তির কামনায় দেশ জুড়ে দোয়া প্রার্থনা। তারেক রহমান বাংলাদেশের ভোটার কিনা এই প্রশ্ন অবান্তর, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের। বিভিন্ন জেলায় জুলাই গণহত্যার বিচার দ্রুত শেষ করার আশাবাদ। খুলনা এক আসনে জামায়াতের চমক, আসছে নির্বাচনে দলের চূড়ান্ত প্রার্থী কৃষ্ণ নন্দী, শীঘ্রই প্রচারণা শুরু করবেন। এবং হাসিনা কামালের মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা হবে বলেছেন প্রেস সচিব। ফেরত পেতে ভারতের সিদ্ধান্তের অপেক্ষায় সরকার, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখের সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।